আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমার সামনে স্ক্রিনে যে গাছগুলো দেখছেন এগুলো হলো লিচুর জাত, বিভিন্ন ভ্যারাইটি লিচুর জাত আছে। দর্শক শ্রোতা, গাছগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, গোড়াগুলো দেখেন কতটা মোটা। এগুলো গাছ সবসময় 100-100 কোয়ালিটির গাছ আমরা দর্শকদের দিয়ে থাকি। দর্শক শ্রোতা দেখেন গাছগুলো দেখেন, গোড়াগুলো দেখাই, সবগুলো গাছের কেমন মোটা, কতটা করে বড় ঝাঁকড়ালো। দেখেন গাছগুলো ফুল চলে আসছে। এখানে আছে চায়না-3 লিচু, বেদেনা লিচু, মোজাফ্ফর লিচু, সিডলেস লিচু সহ বিভিন্ন লিচুর ভ্যারাইটির জাত। দেখেন এগুলোতে ফুল চলে আসার মতো অবস্থা হয়েছে, ফল আসার মতো অবস্থায়। এই গাছগুলো যারা নিতে চান এখনই নিচে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা আপনাদের সবসময় সেরা গাছ দিয়ে থাকি। আমার বাগানে যতটা গাছ আছে তার মধ্যে থেকে সবসময় আপনাদের আমি সেরা যে গাছগুলো সেই গাছগুলো আপনাদের আমি দিয়ে থাকি। দর্শকতা আপনারা সেটা জানেন। এখানে বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন জাতের, যার যেমন পছন্দ আপনার <coughs> তেমন জাতেরই গাছ আপনারা দর্শকতা নিতে পারবেন। দেখেন গাছগুলোতে ফুল চলে আসার মতো অবস্থা হয়েছে, এগুলোতে এখন এখান থেকে ফল ধরবে। গাছগুলো কতটা বড়, আপনারা যত বড় সাইজের চান দর্শকতা, জিও ব্যাগ সেট আপ চাইলে জিও ব্যাগ সেট আপ আমি আপনাদের দিতে পারবো। আপনারা যদি চান যে টবে নেবেন, বস্তা নেবেন, দর্শকতা আপনাদের টবের বস্তার সব ধরনের গাছ দিতে পারবো। দর্শকতা আরেকটা গাছ দেখাই, গাছগুলো দেখেন কতটা সুন্দর গাছগুলো দেখেন, গোড়াগুলো দেখেন, এক একটা গাছে গোড়াগুলো কতটা করে মোটা। এগুলো ফল ধরার মতো অবস্থা আসছে, এগুলো কিছুতে ফল ধরার মতো কলিও চলে আসছে। তাই দেরি না করে এখনই নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আপনাদের আকর্ষণীয় সুন্দর গাছগুলো আপনারা এখনই অর্ডার করে আপনার বাগানটা আরও সুন্দর করে তুলুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওতে আজকে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।